গ্রুপে বসে, অর পেয়ার্স অথবা দুজনে মিলে, রাইট লেখো, the answers অ্যান্সারগুলো লেখো, টু the questions এই প্রশ্নগুলোর, গিভেন বিলো যেসব প্রশ্ন নিচে দেওয়া হয়েছে। দেন তারপর, তারপর মানে এই যে এটা লেখার পরে, এক্সচেঞ্জ তোমরা এক্সচেঞ্জ করো। এক্সচেঞ্জের এক্স যদি বাদ দাও তাহলে দেখো চেঞ্জ কথাটা থাকে। চেঞ্জ মানে কি? পরিবর্তন করো। তার মানে তোমারটা তোমার ফ্রেন্ডকে দাও, তোমার ফ্রেন্ডেরটা তুমি দেখো। এইভাবে তোমরা একে অন্যকে শেয়ার করো। তার মানে এক্সচেঞ্জ মানে শেয়ার হতে পারে। Exchange your copy, share your copy with other groups. তার মানে তুমি যে গ্রুপে আছো সেই গ্রুপের বাইরে তুমি আরেকটা গ্রুপের সাথে শেয়ার করো। অর পেয়ার্স, অথবা তোমার যে পেয়ার সেটা বাদ দিয়ে তুমি আরেকটা পেয়ারের লেখা তুমি দেখো আর তোমারটা তাদেরকে দেখাও, মানে পরস্পর তোমরা শেয়ার করো। এখানে আমরা A B C D E F G এই কয়টা কোশ্চেন দেখতে পাচ্ছি। আমরা ক্রমান্বয়ে একটা করে প্রশ্ন বুঝবো এবং সেটার অ্যান্সার কোথা থেকে লিখব, কিভাবে লিখব, কেন এরকম হয়, সুন্দরভাবে আমরা বোঝার চেষ্টা করব। তাহলে আমাদের প্রথম যে কোশ্চেন, কোশ্চেন নাম্বার এ, এখানে বলেছে who are Jahin and Jamal. Who মানে কে, আর হয়, কে হয়, জাহিন অ্যান্ড জামাল, জাহিন এবং জামাল কে? তাহলে আমরা জেনেছি যে হু দ্বারা প্রশ্ন করলে আমরা কিন্তু এটা বুঝতে পারি যে এখানে কে বোঝাচ্ছে। সুতরাং জাহিন কে? Jahin is a player নাকি মনে করো যে বিজনেসম্যান নাকি টিচার নাকি স্টুডেন্ট, সেটা কিন্তু আমরা এই গল্পেই শিখে এসেছি, এই যে এইরকম একটা গল্পে। তাহলে এই গল্পের একটা অংশ থেকে আমরা কিন্তু জাহিন এবং জামালের পরিচয় দিতে পারি। এখানে কাজলা হাই স্কুলে কিন্তু একটা ক্লাস সিক্সের একটা মনে করো যে খেলা এখানে হয়, ক্রিকেট খেলে কয়েকজন স্টুডেন্ট। এটার মধ্যে একজনের নাম হলো জাহিন। আর আমরা জেনেছি যে যে খেলতে পারে না বা দৌড়াতে পারে না, হাঁটতে পারে না, তার নাম হলো জামাল। সেটা কিন্তু আমরা গল্পেই পেয়েছি। সুতরাং আমরা অ্যান্সারটা এই অংশ থেকেই আমরা সাজিয়ে এইভাবে লিখতে পারি। দেখো এখানে আরেকটা কথা লেখা আছে, there is a boy named Jahin. এই একটা বয়ের নাম হলো জাহিন বা একটা বালকের নাম, একটা স্টুডেন্টের নাম জাহিন। আর এই যে একটা ক্লাসমেট জামাল, এই যে দেখো পেয়ে গেছি। তাহলে কে কি সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন দেখো আমরা যদি এই কথাগুলোকে সাজিয়ে লিখি এইভাবে লিখতে পারি, Jahin and Jamal are two classmates.
এভাবে লিখতে পারি। দেখো, এখানে সবগুলো প্রশ্নই মানে ওয়ার্ড কিন্তু আমরা কোশ্চেন থেকেই নিলাম। এই যে Jahin and Jamal are, Jahin and Jamal are, এই আরটা প্রথমের দিকে আসলো কেন? কারণ এখানে কোশ্চেনে অক্সিলিয়ারি ভার্বটা আমরা আগে নিয়ে আসি। সুতরাং এখানে জাহিন অ্যান্ড জামাল আর, এই আরটা পরে আসলো কারণ এটা প্রশ্ন নয়, এটা হলো অ্যান্সার। তাহলে অ্যান্সারের সময় আমরা অক্সিলিয়ারি ভার্ব বা মেইন ভার্ব যেটা আছে সেটা আমরা পরে টেনে নিয়ে আসবো। প্রথমে আমরা সাবজেক্ট লিখব, তারপরে এইটা অক্সিলিয়ারি ভার্ব, কিন্তু এখানে আর অক্সিলিয়ারি ভার্ব নাই, এখানে মেইন ভার্ব হয়ে গেছে। আর এখানে টু ক্লাসমেটস, এটা হলো তারপরের অংশ। তাহলে Jahin and Jamal are two classmates, এভাবে লিখতে পারি। অথবা লিখতে পারি Jahin is a student who plays cricket with his friends and Jamal is the classmate of Jahin, এরকম করে বড় করেও লিখতে পারি। এরপরে আমরা বি নাম্বারটা দেখব। বি নাম্বারে দেখো বলেছে what does Jahin notice, Jahin কি নোটিস করলো, কি লক্ষ্য করলো, কি খেয়াল করলো হোয়াইল প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলার সময় জাহিন কি লক্ষ্য করলো, কি খেয়াল করলো। তাহলে আমরা এই যে গল্প, এই গল্পে কিন্তু আমরা এই অ্যান্সারটা খুঁজে পাই। দেখো এই যে এখানে কিন্তু হি নোটিসেস, সে লক্ষ্য করলো, এটার আশেপাশেই কিন্তু আমরা এটার অ্যান্সার পেয়ে যাব। তাহলে আমরা এখানে while playing he notice a boy sitting under a banyan tree at the corner of the playground, এই পর্যন্ত দিলেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। সুতরাং আমরা এটাও লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি Jahin notices a boy sitting under the banyan tree at the corner of the playground, এই কথাটা আমরা এখানে লিখে দিতে পারি। অথবা তোমরা তোমাদের মতো করে সাজিয়ে এটাকে চেঞ্জ করে লিখতে পারো। তাহলে যে যেভাবে পারো এটার অ্যান্সার এমনভাবে করো যেন কোনো গ্রামাটিক্যাল ভুল না হয়। এরপরে নাম্বার সি বলেছে what does Jamal usually do, সাধারণত জামাল মানে এই যে এই লেম বয়, এই জামাল সাধারণত কি করে during the tiffin break, tiffin ব্রেকের সময় এ সাধারণত কি করে। তাহলে আমরা দেখেছি যে এ সাধারণত এই খেলাটা অবজার্ভ করে, খেলাটা দেখে। তাহলে আমরা লিখতে পারি Jamal usually watches play of their friends during the tiffin break. তাহলে আমরা জামাল ইউজুয়ালি এই কথাটা আমরা এখান থেকেই নিলাম। এই যে জামাল ইউজুয়ালি, do এর জায়গায় আমরা শুধুমাত্র watches play of their friends এতটুকু কথা আমরা বাইরে থেকে অ্যাড করলাম। আর ডিউরিং the tiffin break এটা কোশ্চেন থেকে যা আছে হুবহু আমরা এখানে তুলে দিলাম। তাহলে আমরা বুঝলাম জামাল সাধারণত খেলা, তাদের বন্ধুদের খেলা দেখে টিফিনের ব্রেকের সময় বা টিফিনের বিরতির সময়।
এরপরে number D, what is Jahin's plan? জাহিনের plan কি ছিল? টু ইনক্লুড জামাল, জামালকে ইনক্লুড করতে বা সাথে নিতে, সঙ্গে নিতে, ইন the game, খেলায় সঙ্গে নিতে, খেলায় জামালকে সঙ্গে নিতে জাহিনের প্ল্যানটা কি ছিল, পরিকল্পনা কি ছিল, মানে জাহিন কোন বুদ্ধি বের করেছিল। তাহলে আমরা এরকম লিখতে পারি, Jahin's plan to include Jamal in the game. এই পর্যন্ত আমরা এইখান থেকেই আমরা কোশ্চেন থেকে হুবহু আমরা লিখলাম। ইজ, এটা আমরা এই যে কোশ্চেনে আছে ইজ, এটা আমরা পরে নিয়ে আসলাম কারণ এখানে হলো অ্যান্সার। এখন আমরা playing chess and scoring in the cricket match, এটা আমরা এর সাথে অ্যাড করে দিলাম কারণ এটাই হলো আসল উত্তর। প্লেয়িং চেস, চেস খেলা সহজ কিন্তু দেখো, প্লেয়িং চেস, চেস খেলা, অ্যান্ড, অ্যান্ড তারা যুক্ত করলাম কারণ তারা দুটা খেলা খেলেছে, মানে দুটা কাজ করেছে। অ্যান্ড স্কোরিং এবং স্কোর করা বা লেখা, রান লেখা, উইকেট লেখা, ওভার লেখা, কতগুলো ওভার শেষ হয়েছে, এই হিসাবগুলো ক্রিকেটে করতে হয়। আসলে ক্রিকেট যতটা না খেলা সহজ তার চেয়ে কঠিন কিন্তু এসব হিসাব করা, মানে কয় উইকেট দরকার, কত রান হলো, আর কত রান করলে আমরা জিতবো, কত রান করলে আমাদের ড্র হবে, আমাদের কি এখন মনে করো যে মারপিটে খেলতে হবে নাকি আমরা ধীরে সুস্থে খেলবো। আসলে ক্রিকেট হলো বুদ্ধির খেলা এবং সেই সাথে টেকনিকের খেলা এবং হিসাবের খেলা। যাই হোক, এখানে স্কোরিং হলো রান লেখা। তাহলে জাহিন কি করেছে, তাকে মানে জামালকে তার সাথে প্লে মানে চেস খেলেছে আর তাকে দিয়ে তাদের ক্রিকেট খেলার স্কোর লিখে নিয়েছে। এই প্ল্যানটা জাহিন করেছিল। এরপরে number E, do you have any students, তোমাদের কি আছে এমন কোনো students who are physically challenged, যারা শারীরিকভাবে অক্ষম, ইন your class, তোমাদের ক্লাসে, অর স্কুল অথবা স্কুলে, তোমাদের ক্লাসে অথবা স্কুলে কি এমন স্টুডেন্ট আছে যারা মানে শারীরিকভাবে অক্ষম, এরকম আছে কি না? তাহলে অবশ্যই আমরা এটাকে পজিটিভলি লিখতে পারি অথবা নট দিয়েও লিখতে পারি। আমরা এরকম লিখতে পারি যে yes we have two students who are physically challenged in our class. এরকম করে আমরা এটার অ্যান্সারটা তৈরি করতে পারি প্রশ্ন দেখে দেখেই। তাহলে সবগুলো ওয়ার্ডে কিন্তু আমরা কোশ্চেন থেকেই নিলাম। দেখো ইয়েস, এইটা আমরা বাইরে থেকে নিলাম। We have, উইটা কোত্থেকে আসলো? এই যে you have, Yuta we হয়ে গেছে।
টু স্টুডেন্টস, এখানে আমরা এনির জায়গায় শুধুমাত্র টু নিলাম। তারপরে স্টুডেন্টস যা আছে তাই, who are physically challenged in our class, এখানে ইয়োর ক্লাসের জায়গায় শুধুমাত্র our class হয়েছে, অথবা এখানে ক্লাসের জায়গায় স্কুল দিলেও সমস্যা নেই। তাহলে আমরা এইভাবে ই নাম্বার অ্যান্সারটা বানাতে পারি, তৈরি করতে পারি নিজেরাই, কোনো গাইডের হেল্প ছাড়া, কোনো মনে করো যে প্রাইভেট টিউটরের হেল্প ছাড়া আমরা নিজেরাই ঘরে বসেই কিন্তু এগুলো অ্যান্সার শিখে নিতে পারি, তৈরি করার টেকনিকগুলো শিখতে পারি। এরপরে নাম্বার এফ, এখানে বলেছে have you done, তুমি কি করেছো, এনিথিং কোনো কাজ, লাইক জাহিন, জাহিনের মতো এরকম বুদ্ধির কাজ কি কখনো তুমি করেছো কোনোদিন, টু মেক দেম স্মাইল, তাদেরকে হাসাতে বা খুশি করতে, সুখী করতে। If yes, যদি তোমার অ্যান্সার ইয়েস হয়, রাইট ইন শর্ট, তাহলে শর্টকাটে লেখো। তাহলে আমরা কিন্তু এটা লিখতে পারি এইরকম যে ইয়েস দিয়ে শুরু করতে পারি, ইয়েস we have done. কারণ ইয়েস দিয়ে কেন শুরু করব? কারণ এই প্রশ্নটা শুরু হয়েছে অক্সিলিয়ারি ভার্ব দ্বারা, ডব্লিউএইচ কোশ্চেন দ্বারা কিন্তু শুরু হয়নি। যেগুলো প্রশ্ন ডব্লিউএইচ কোশ্চেন দ্বারা শুরু হয় না, সেখানে আমাদের অ্যান্সার শুরু হয় ইয়েস অথবা নট দ্বারা। তাহলে আমরা ইয়েস দ্বারা শুরু করলাম। আর we have done something like Jahin to make them smile, এই পর্যন্ত সরাসরি এই যে কোশ্চেনগুলো থেকেই আমরা লিখলাম, শুধু ইউ এর জায়গায় উই লিখলাম। তারপরে have done মানে something like Jahin to make them smile, এই যে ফুল স্টপ, আমরা কোশ্চেন চিহ্নের জায়গায় ফুল স্টপ দিলাম। তারপরে আমরা শুধু এতটুকু লিখব, we include বা ইনক্লুড, we include them, আমরা তাদেরকে ইনক্লুড করি, সম্পৃক্ত করি, ইন প্লেয়িং ইনডোর গেমস, আমরা তাদেরকে বা এসব চ্যালেঞ্জড বয়েজ বা গার্লদেরকে আমরা ইনডোর গেম খেলতে কি করি, ইনক্লুড করি বা তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করি। ইনডোর গেম বলতে যেগুলো খেলা ঘরের মধ্যে বসেই খেলা যায়, এগুলো হলো ইনডোর গেম। মনে করো যেমন চেস বা লুডো, এগুলো হলো ইনডোর গেম। আচ্ছা, এরপরে আমরা জি নাম্বারটা দেখব। রাইট, লেখো, 5 ওয়েজ, 5টি পথ বা 5টা উপায় লেখো। You will help, তুমি হেল্প করবে স্টুডেন্টস, শিক্ষার্থীদেরকে, হু আর ফিজিক্যালি চ্যালেঞ্জড, যারা তাদের শারীরিক সমস্যা আছে, অফ your school, বা শারীরিক প্রতিবন্ধী শিশুদের জন্য তুমি কি করতে পারো, এরকম 5টা লেখো। তাহলে আমরা আসলে শারীরিক প্রতিবন্ধী এখন আর বলি না, আমরা বলি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা এখন এইরকম কিছু খেলা তাদের সাথে খেলতে পারি। সুতরাং এই খেলাগুলো কিন্তু ইনডোর গেম, বসে বসেই খেলা যায়। তাহলে আমরা এটার অ্যান্সার সাজাই, 5টা ওয়ে আমরা লিখব।
Five ways we will help students who are physically challenged of our school, এটা সরাসরি আমরা কোশ্চেন থেকে দেখে দেখে কিন্তু আমরা লিখলাম, তুললাম। তাহলে রাইট এই কথাটা বাদ দিলাম, দিয়ে এই ফাইভ ওয়েজ এখান থেকে এই ইউ এর জায়গায় শুধুমাত্র উই হয়ে গেল, এই যে উই হয়ে গেল, তারপরে যা আছে তাই। এরপরে আমরা দিলাম আর গিভেন বিলো, নিচে দেওয়া হলো, আর গিভেন দেওয়া হলো, বিলো নিচে, নিচে দেওয়া হলো। তাহলে ওই পাঁচটা আমরা ক্রমান্বয়ে এখন লিখব। তাহলে পাঁচটার মধ্যে এক নাম্বার হতে পারে প্লেয়িং চেস, এটা একটা উপায় বা এটা একটা ওয়ে। তারপরে মানে দাবা খেলা। তারপরে প্লেয়িং লুডো, লুডো খেলা, এটা একটা ওয়ে হতে পারে। তারপরে নাম্বার 3 হলো প্লেয়িং ক্যারম, এই যে ক্যারম বোর্ড, আমরা যেখানে মনে করো যে চারকোনা একটা জায়গার মধ্যে আমরা স্কোয়ার শেপের মধ্যে আমরা কিন্তু চারপাশে চার কোনায় চারটা পকেট থাকে এবং আমাদেরকে এই যে এইরকম গুটিগুলো দিয়ে এবং স্ট্রাইক দিয়ে কিন্তু আঘাত করে আমাদের এটা খেলতে হয়। যাই হোক, ক্যারম খেলা তোমরা সবাই জানো, এটা আমি আর বললাম না। তারপরে এই যে এইটাই হলো ক্যারম খেলা, মানে ক্যারম বোর্ড, এই খেলা তোমরা নিশ্চয়ই সবাই জানো। এরপরে নাম্বার 4-এ আমরা করব অ্যারেঞ্জিং ব্লক। এই যে ব্লক, মনে করো যে এই যে ব্লক, এই ব্লকগুলো সাজিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা, এটা এক ধরনের খেলা। তাহলে নাম্বার 4-এ আমরা অ্যারেঞ্জিং ব্লক এটা করতে পারি। আরেকটা ওয়ে নাম্বার 5, এটাকে আমরা এরকম লিখতে পারি যে মেকিং পেপার অরিগেমি। তাহলে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কাগজ দিয়ে তৈরি একটা ঘোড়া। এরকম পেপার দিয়ে ঘোড়া, হাতি, পাখি, ব্যাঙ, সাপ বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করাকে বলা হয় হলো মেকিং পেপার অরিগেমি, এগুলোকে বলা হয় পেপার অরিগেমি। তাহলে এরকম পেপার দিয়ে আমরা পেপার অরিগেমি তৈরি করতে পারি তাদের সাথে নিয়ে, মানে শারীরিক প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন স্টুডেন্টদের সাথে নিয়ে আমরা এই খেলাগুলো যদি খেলি তাহলে কিন্তু তারাও সম্পৃক্ত হবে, তারা হ্যাপি হবে, তারা স্মাইল হবে, তাদের মুখে হাসি ফুটবে। আর যদি তাদেরকে বয়কট করে, তাদেরকে বাইপাস করে, তাদেরকে ছেড়েই যদি আমরা মাঠে গিয়ে সবসময় খেলি, হ্যাঁ আমরা সবসময় এগুলোও সবসময় খেলবো না, এগুলোও খেলবো এবং মাঠে গিয়েও খেলবো। যাই হোক, এরকম 5টা ওয়ে আমরা লিখতে পারি। এরপরে আমরা পরের ভিডিওটা পরের